আল্লাহ তাবারক কালার সুক্রিয়া আদায় করছি সাংবাদিকদের উপর মানুষ খেপে গেছে আপনারা তো খেপবেন পাঁচ তারিখের আগে এখন পাঁচ তারিখ চলে গেছে এখন আর খেপেন কেন আপনারা আপনারা একটু তাদেরকে তাদের দায়িত্বটা পালন করতে দেন এটা তাদের পেশাগত দায়িত্ব এখানে না দাঁড়ালে তারা ভালো করে আজকের এই সমাবেশকে ধারণ করতে পারবে না আল্লাহ আল্লাহতালা যারা ধৈর্যশীল তাদের জন্য সুসংবাদ দিয়ে বলেছেন নামাজ এবং সবরের মাধ্যমে আল্লাহ তালা তার সাহায্য কামনা করতে বলেছে এরপরে বলেছেন এইরকম যারা করবে আমি তাদের সাথে আছি ইন্নআল্লাহ আসোয়াবির আপনারা কি চান না যে আল্লাহ তালা আপনাদের সাথে থাকুন তাইলে আশা করি এই ভাইদেরকে আপনারা আর কষ্ট দিবেন না তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করছে এর আড়ালে যারা পড়ে গেছেন আল্লাতালার দরবারে দোয়া করি তারা যদি চামড়ার চোখ দিয়ে আমাকে নাও দেখতে পারে আল্লাহ যেন দিলের চোখ তাদের খুলে দেন প্রিয় সম্মানিত ভাইরা আমি দুঃখ প্রকাশ করছি এত বড় কর্মী সম্মেলন যশোর জেলার ভাইদের নিয়ে হল কিন্তু আমরা আমাদের বোনদেরকে এই ধরনের আয়োজনে আমরা সম্পৃক্ত করতে পারলাম না ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বাইরা যারা এসেছেন তারা মনের পকেটে নিজের কুরাক নিয়ে যাবেন এবং বোনদের জন্যও কিছু নিয়ে যাবেন পরিবারের সবার জন্য নিয়ে যাবেন সমাজের জন্য আপন জন প্রিয়জনের জন্য নিয়ে যাবেন তাহলে গার্তিক ইনশাল্লাহ কিছুটা পূরণ হবে আমার প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় দেশ আল্লাহতালা মেহরবানি করে এ দেশের আমাদেরকে জন্ম দিয়েছেন সুজলা সুফলা আমাদের প্রিয় দেশ মাটির উপর সবুজ মাটির নিচে খনিজ পদার্থ জল ভরা পানি ভরা আল্লাহতালা অনেক নিয়ামত আমাদেরকে দিয়েছেন এদেশের বাতাসেও নিয়ামত কিন্তু আমাদের কিসমতের একটা জায়গায় ঘাটতে রয়ে গিয়েছে এটি আমাদের কারণে এটি হচ্ছে আমরা নেতৃত্বে আমানতদার নেতৃত্বের নিয়ামত থেকে এই জাতি এখনো বঞ্চিত থেকে গেল এই জায়গাটা পরিপূর্ণ না হলে আমাদের প্রিয় জাতি সত্যিকার অর্থে মর্যাদাপূর্ণ জাতি হতে পারবে না চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশে ছিল দুঃশাসন এবং দুর্নীতিতে পরিপূর্ণ এই দলটি অতীতে যখনই ক্ষমতায় এসেছে এদেশের মানুষের উপর প্রতিশোধ নিয়েছে তারা দুঃশাসন এবং দুর্নীতিতে দেশকে ডুবিয়ে দিয়েছে এবারও তার ব্যতিক্রম হয়নি বরঞ্চ গায়ের জুড়ে এক টানা সাড়ে পনেরো বছর গদি চিন্তাই করে দেশ শোষণ করার কারণে এবারকার যন্ত্রণাটা এবারকার জুলুমটা ছিল যে কোনো সময়ের চাইতে অনেক বেশি আল্লাহ আল্লাহতাল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তো চাইলে যে কাউকেই হেদায়েত দিতে পারেন আমরা তাদের জন্য আল্লাহর দরবারে হেদায়তের দোয়া করি নিজেদের জন্য আমরা আল্লাহর দরবারে কামিল হেদায়েত ভিক্ষা চাই আল্লাহ যেন আমাদেরকেও কামিল হেদায়ত নাসিব করেন বাংলাদেশের সমস্ত মানুষকে যেন হেদায়তের জন্য আল্লাহ কবুল করেন ভাইরা তারা কি করেছে নিশ্চয়ই আমি আসার আগে সহকর্মীদের মুখ থেকে আপনারা সব শুনেছেন আমি ওই কথাগুলো বলে আমার সময় আর নষ্ট করতে চাই না শুধু আল্লাহ শুক্রিয়া এতটুকু আদায় করতে চাই যে কল্পনাও করে নাই বাংলাদেশের মানুষ বিশ্বের মানুষ যে এই ধরনের একটি ফেসিবাদি রেজিম একটি শাসন এই বছরের আগস্টের পাঁচ তারিখ শেষ হয়ে যাবে এটা কেউ আমরা কল্পনা করি নাই আসমান জমিনের মালিক বাংলাদেশের জনগণকে মজলুম জনগণকে এটা উপহার দিয়েছে আলহামদুলিল্লাহ রবীন্ন এর সমস্ত কৃতিত্ব আল্লাহ তালার জমিনের কৃতিত্ব আঠারো কোটি মানুষের মজলুম মানুষের নেতৃত্বের কৃতিত্ব আমাদের গর্বের সন্তানদের যারা রাস্তায় নেমেছিল তাদের একটি দাবি আদায়ের জন্য কোটা সংস্কারের দাবিতে এই দাবিকে সরকার পুরানা কায়দায় গায়ের জুড়ে হেলমেট এবং হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি আর বন্দুক দিয়ে দমন করতে চাইল রংপুরে আমাদের একটি সন্তান সে বুক কুলে ডানা মেলে দাঁড়িয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলিকর তার আত্মবিশ্বাস ছিল সে সঙ্গত ন্যায় সঙ্গত দাবিতে ছাত্র সমাজের সাথে রাস্তায় নেমেছে যুব সমাজের সাথে রাস্তায় নেমেছে তার দেশের পুলিশ তার বুকে গুলি করবে না কিন্তু দুর্ভাগ্য স্বৈর শাসকের নির্দেশে পুলিশ পরপর তিনটি গুলি করে তাকে শেষ করে দিল আল্লাহ আল্লাহতাল্লার দরবারে দোয়া করি আল্লাহ তাকে এবং তাদের এই দাবি আদায়ে জনগণকে মুক্তি দেওয়ার জন্য এই সংগ্রামে যারাই জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবল করুন তাদের পরিবারকে আল্লাহ তালা উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করুন যারা আহত হয়েছে পঙ্গু হয়েছে আল্লাহ তালা তাদের প্রশান্তির হাত বলিয়ে দিন এবং সেই সাথে তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত আল্লাহ তালা দান করুন পরিশেষে যারা রাস্তায় নেমেছিলেন বুক পেতে তাদের বীরত্বকাতার জন্য তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি প্রিয় ভাইয়েরা নেতৃত্বের এই গৌরব আমাদের সন্তানদের শুধু নয় আমাদেরও কারণ তারা তো আমাদেরই সন্তান বাবার জন্য সন্তান যখন কোনো কৃতিত্ব গৌরব বয়ে আনে কার্যত এর সিংহবাগের অংশীদার হয় সেই বাবা মা অতএব আমরা তাদের অভিভাবক হিসাবে আমরা খুবই গর্বিত আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা যুগে যুগে প্রতিদিন যেন এই জাতির মধ্যে এই ধরনের বীর সন্তান পয়দা করেন যারা জাতির পাহারাদার হিসেবে কাজ করবে আমার সম্মানিত ভাইয়েরা আমি যে মাঠটিতে আজকে দাঁড়িয়ে কথা বলছি এই মাঠটি যশোর শহরের একটা পুরাতন মাঠ যশোর জেলাটি ব্রিটিশ আমল থেকে একটা পুরাতন জেলা এইটাকে কেন্দ্র করে পুরা দক্ষিণবঙ্গের এই অংশটা ছিল প্রশাসনিক এই জেলার আওতায় কিন্তু আমি আর আগেও এই যশোর জেলায় এসেছি এখানে যখন এই শহরে ঢুকে আমার যেন মনে হয় নুয়ালাই সাল্লা বন্যার পানি এখানেও এসে লেগেছিল কিনা কারণ এখানে কোনো উন্নয়ন ছুঁয়া নেই একটা পুরাতন জেলা তার তো চেহারা এতদিনে পাল্টে যাওয়ার কথা কিন্তু জেলাটা অবহেলিত হয়ে আছে কেন এটা কি বাংলাদেশের অংশ নয় যশোর জেলার কি বাংলাদেশের উন্নয়নে কোনো অবদান নেই যদি তাই হয়ে থাকে তাহলে তারা কেন তাদের ন্যায্য অধিকারটা পাচ্ছেন না এটা শুধু দশ যশোরেরই বঞ্চনা নয় তবে যশোর অন্যতম বঞ্চিত জেলা এই ব্যাপারে আমার নির্দ্বিধায় বলতে কোনো সংকোচ নেই হ্যাঁ এখানে মেডিকেল কলেজ হয়েছে একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে এখানে আরও অনেক কিছু হওয়া প্রয়োজন এই শহরটাকে কেন্দ্র করে একটা নগর গড়ে ওঠা প্রয়োজন এটা নাগরিক সমাজের একটা প্রাণ কেন্দ্রে পরিণত হওয়া প্রয়োজন এত বড় শহর তার মধ্যে ভালো একটা পার্ক নেই ভালো কোনো জলাধার নাই। খেলার কোনো উন্নত মাতের মানের মাঠও নেই কেন এই বিধ্বস্ত দশা কেন কারণ একটাই মানুষের বিবেক যখন কাজ করে না মানুষ যখন আল্লাহকে ভয় করে না তখন ক্ষমতাতে বসার আগে মানুষের পা দরে চুমু খায় আর ক্ষমতাতে বসে গেলে মানুষকে ভুলে যায় তখন নিহত করে যে পাঁচ বছর পরে আরেকবার পা ছুঁয়ে নেব মাঝখানটা মালিক আমি আর তোমরা সবাই ভাড়াটিয়া এই মানসিকতা না থাকলে বৈষম্য হবে কেন বাংলাদেশের সকল অঞ্চলে সুষম উন্নয়ন হবে তবে হ্যাঁ উন্নয়নের জন্য একটা উন্নত মন লাগে একটা পরিচ্ছন্ন মানসিকতা লাগে সারা দেশকে চোখে এবং অন্তরে ধারণ করতে হয় নিজের জন্মস্থানকে আলাদাভাবে দেখতে হয় না জন্মস্থানের অধিকার জন্মস্থান পাবে আমার যে জেলায় বাড়ি হোক কিন্তু যদি আল্লাহ তালা এই দেশ পরিচালনার দায়িত্ব কাউকে দেয় তাহলে সারা দেশই তার দায়িত্বেরাওতা আল্লাহ তালা সারা দেশের প্রতি ইঞ্চি মানি মাটির ব্যাপারে তার কাছে জবাব চাইবেন তুমি এই মাটির ব্যাপারে যত্নশীল ছিলে কিনা না প্রত্যেকটি মানুষ তো নয় প্রত্যেকটি প্রাণীর ব্যাপারে তাকে জবাব দিতে হবে মানুষের ব্যাপারে অবশ্যই দিতে হবে যার অন্তরে আল্লাহর ভয় আছে যে বিশ্বাস করে এই জীবনের ইনিংস আমার শেষ ইনিংস নয় আমার আসল ইনিংস হবে আদালতে আখেরাতে যে এই দিনকে আল্লাহ তালা ইয়ামুদ তাগাবুন বলেছেন এটা হার জিতের দিন যে হেরে গেল তার ঠিকানা আগুন যে বেঁচে গেল তার ঠিকানা জান্নাত এই কথা যারা বিশ্বাস করে যে আমাকে অ্যাট দ্য ডে অফ ফাইনাল জাজমেন্ট আল্লাহর মুখামুখি আমাকে হতে হবে তার পক্ষে দেশে বৈষম্য করা সম্ভব নয় তাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোথায় তার জবাব হওয়া উচিত সারা বাংলাদেশ আমার বাড়ি কিন্তু আফসোস আমরা সেটা দেখছি না একই অবস্থা কোর্ট কাছারি অফিস আদালত ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি খেতে কামারে সব জায়গায় একই অবস্থা যেখানেই যার শক্তি আছে সে দুর্বলের উপর তাণ্ডব চালায় দুর্বলের পকেট কাটে যে যত বেশি ধনী এবং জ্ঞানী আমাদের সমাজে এই রকম কিছু মানুষ আসে সে তত বেশি চুর এবং ডাকাত আমরা যাদেরকে চুর বলে চিনি এরা কয় টাকা চুরি করে কতটুকু মাল আমার ঘর থেকে বহন করে নিয়ে যেতে পারবে চুরি করে ডাকাত বলে যাদেরকে জানি ওদের ক্যাপাসিটি কতটুকু ডাকাতি করার কিন্তু রাষ্ট্রের মূল্যবান কলম যাদের হাতে এক কলমের কুচায় সমস্ত সম্পদ ডাকাতি করা সম্ভব যুগে যুগে তাই হয়েছে গেল পনেরো বছর সবচেয়ে বেশি হয়েছে সরকার বলেছিল উন্নয়নের রাজপথে বাংলাদেশকে উঠিয়ে দিয়েছে আমরা এখন মহাসড়কে আসি আর বাংলাদেশ উন্নয়নের রোল মডেল এখন চতুর্দিকে হাহাকার বিভিন্ন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে মালিকরা তাদের কর্মচারীদের বেতন দিতে পারে না ঠিকমতো তাদের ইন্ডাস্ট্রি চালাইতে পারে না সরকারি ইন্ডাস্ট্রিগুলা তো প্রায় সবগুলা লে অফ বন্ধ হয়ে পড়ে আছে মুখ থুবড়ে এখন মাঝারি ব্যবসায়ী যারা আছেন সব ব্যবসায়ী ব্যবসা তাদের লাটে ওঠার উপক্রম ব্যাংকগুলা তাদেরকে পুঁজি দিতে পারছে না কীভাবে দিবে সমস্ত ব্যাংক ফুকলা করে পেট খালি করে ওরা যে চুরি করে দেশের বাইরে সমস্ত সম্পদ পাচার করে দিয়েছে টাকা আসবে করতে এখন যে অর্থনীতির চাকা ঘুরানোর জন্য ব্যাঙ্কগুলো যে টাকা দিবে সেই টাকাই তো ব্যাংকের কাছে নাই কিছুদিন এমনও গিয়েছে ব্যাংকে গিয়ে মানুষ টাকা উঠাইতে পারে নাই কারণ টাকা নাই দিবে করতে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের যে বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেইটাকে যেমন বাড়িয়েছে ব্যাংক সেক্টরকেও আস্তে আস্তে সচল করতে যাচ্ছে কিন্তু জাতির প্রত্যাশা অনেক বেশি আমরা চাই আরও স্পিডি হোক আরও গতিশীল হোক অর্থনীতির চাকা সরকার এই ক্ষেত্রে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করুক বাজারে এখন আগুন মানুষের পেট পড়তে হয় এখন আগুন দিয়ে দ্রব্যমূল্যের অগ্নিমূল্য আগের সিন্ডিকেটগুলো এখনও সরকার ভাঙতে পারে নাই তবে ক্ষেত্রবিশেষের সিন্ডিকেট না ভাঙলেও সিন্ডিকেটের হাত বদল হয়েছে একজল ছাদাবাজি করে পেট ভরে পালিয়ে গেছে আর কেউ এসে আবার চাঁদাবাদ দিতে লেগে যাক সেটা কিন্তু আমরা চাই না কিন্তু দেশ কি চাঁদাবাজ মুক্ত হয়েছে দখলদার মুক্ত হয়েছে হয় নাই জুলুম মুক্ত হয়েছে হয় নাই হা এই আন্দোলনে আমরা অনেকেই ক্ষতির সম্মুখীন হয়েছি ত্যাগ স্বীকার করেছি সকল দল শুধু জামাত ইসলামী না হয়তোবা জামাত কিছু কিছু ব্যাপারে অনন্য যেমন এক থেকে এগারো জন শীর্ষ নেতা হত্যা করা হয়নি যেমন অন্য কোনো দল নাই যে গত পনেরো বৎসর ধরে সমস্ত অফিসগুলা তালাবদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল যেমন অন্য কোনো দল নাই যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল অন্য কোনো দল নাই বেদিশা হয়ে যাদেরকে শেষ মুহূর্তে নিষিদ্ধ ঘোষণা করেছিল এই সমস্ত বিষয়গুলো জামাতের সাথে সম্পর্কিত কিন্তু লুক মরেছেন সকল দলের পঙ্গ হয়েছেন সকল দলের জেলে গিয়েছেন সকল দলের হাজার লাখো মামলা দফায় দফায় জেল কেটেছেন অনেকেই তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধাশীল সহানুভূতিশীল কিন্তু বিনয়ের সাথে একটা কথা বলতেই হবে আমাকে যে দুই হাজারের কম বেশি আমাদের বুকের সন্তানেরা জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদেরকে আজকে উন্মুক্ত পরিবেশ এনে দিয়ে গেলেও তাদের রক্তের প্রতি আমরা যেন বেইমানি না করি আমরা যেন বিশ্বাসঘাতকতা গাদ্দারি না করি তারা বৈষম্যের বিরুদ্ধে দুঃশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তারা আওয়াজ দিয়েছে এখন যদি একই কাজ কেউ করে তাহলে নিঃসন্দেহে তারা গৃহীত হবেন এবং নিন্দিত হবেন আমরা আমাদের সকল সহকর্মীকে অনুরোধ জানাই এই সমস্ত ঘৃণীত কাজে কেউ হাত বাড়াবেন না কেউ চাঁদাবাজ হবেন না কেউ ফুটপাথের দখলদার হবেন না কেউ বাজার হাটের দখল জোর করে নেবেন না কেউ বালি বালিমহাল জুল করে দখল করবেন না এই এই সমস্ত গৃহীত কাজের মাধ্যমে আমাদের কোনো রিজেকের প্রয়োজন নেই আল্লাহ লাল পথে আমাদেরকে যা দিবেন তাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ আর আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করতে থাকব। বন্ধুগণ এই যন্ত্রণাগুলো আমাদের পিছ ছাড়ছে না এরকম এখন আবার অনেকে তখন আক্রান্ত আহত হয়েছেন এখন মামলা করতে গিয়ে পাঁচশো সাতশো মানুষের বিরুদ্ধে মামলা পাঁচশো সাতশো মানুষকে একটা মানুষকে মারতে আসছিল অনেক আসলে দশজন বিশজন ত্রিশ জন এসেছে আমরা এই পরিবর্তনের সাথে সাথে বলেছি অবশ্যই অন্যায়ের প্রতিকার চাওয়ার আইনগত বৈধ নাগরিক অধিকার সকলের আছে কিন্তু সাবধান কোনো নিরীহ মানুষকে মামলার আসামি করবেন না আমাদের সংগঠন কোথাও কোনো নিরীহ মানুষকে মামলার আসামি করে নাই যারা করেছেন তাদের প্রতি বিনয়ী অনুরোধ এই মামলা দিয়ে মেহরবানি করে বাণিজ্য করে মানুষকে হয়রান করবেন না যদি কেউ সত্যিকারের কালপ্রিট হয় অবশ্যই তার নামে মামলা দেন আপনাদের সাথে আমরাও আপনাদেরকে সহযোগিতা করব এই মামলা আমরাও লড়ব আপনাদের সাথে আপত্তি নেই কিন্তু দশজন দুষ্কৃতিকারীকে সাহস্তা করতে গিয়ে যদি একশো জন নিরীহ মানুষকে এখানে আনেন তাহলে মামলাটাই আপনারা শেষ করে দেবেন এই কাজটা মেহরবানি করে কেউ করবেন না সম্মানিত ভাইয়েরা এই বাংলাদেশে সবচেয়েতে বেশি ক্ষতি হয়েছে আমাদের শিক্ষার ক্ষতি আজকে আমাদের যুবক যুবতীরা মাস্টার্স গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নিয়ে তারা এখন দুয়ারে দুয়ারে ঘুরে তাদের কাঙ্ক্ষিত একটা চাকরি তারা পায় না দুটি কারণে পায় না একটা কারণ হলো একটা গোষ্ঠীর কাছে সমস্ত মানুষের কিসমত হাইজ্যাক হয়ে গিয়েছিল এই গোষ্ঠী বাংলাদেশকে তাদের জমিদারি মনে করত তাদের আনুগত্য যারা করবে না তাদের জন্য এই দেশে বাসার কোনো অধিকার ছিল না তাদের হাব এরকম ছিল বন্ধুগণ এখন তারা বিদায় নিয়েছে এখন তো সেইটা থাকা উচিত নয় কিন্তু শিক্ষা ব্যবস্থার যে বিধ্বস্ত অবস্থা শিক্ষার যে মান হওয়া উচিত বিশেষ করে নৈতিক মান থাকা উচিত আমাদের শিক্ষা ব্যবস্থার এটা একেবারেই চলে গেছে নাই আমরা ইনশাল্লাহ এই দেশটাকে শিক্ষা দিয়েই প্রথমে গোড়া শুরু করবো আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড যেই জাতিতে জ্ঞানী এবং শিক্ষিত মানুষ তৈরি হয় এই জাতি বিশ্বের দরবারে উঁচু করে দাঁড়ায় আর যেই জাতিতে জ্ঞানী এবং শিক্ষিত মানুষ থাকে না এই জাতি জাতির সবসময় বিশৃঙ্খলা এবং বিপর্যয়ের মধ্যে পড়ে থাকে আমরা আমাদের জাতিকে আর বিশৃঙ্খলায় ফেলতে দিব না কাউকে ইনশাল্লাহ আমরা এমন শিক্ষা উপহার দিতে চাই যে আমাদের সন্তানেরা শিক্ষার পাঠ চুকিয়ে যখন বের হবে সাথে একটা সার্টিফিকেট নিয়ে শুধু বের হবে না সাথে একটা কাজ নিয়েও বের হবে ইনশাআল্লাহ আমরা আমাদের যুবক যুবতীদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে চাই সেই কর্মীর হাতগুলো এক মহানায় এনে আমরা আমাদের দেশকে গড়তে চাই সামনের দিকে নিয়ে যেতে চাই এবং এইভাবেই ভবিষ্যতের এই জেনারেশনের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই আমাদের এই বক্তব্যকে কেউ কেউ বিকৃত রুচিবুদের জায়গা থেকে প্রশ্নবিদ্ধ করেন তারা বলেন আপনি কি দেশের মালিক যে দায়িত্ব তুলে দেবেন অবশ্যই আমি দেশের মালিকদের একজন কারণ এই দেশে আঠারো কোটি মানুষ দেশের মালিক সুতরাং একথা বলার বৈধ অধিকার আমার এবং সবার আছে যারা এটা বলে আসলে তারাই মালিক হওয়ার জন্য দুঃস্বপ্ন দেখছে তারা চায় না আমাদের যুবকরা এগিয়ে যাক আমাদের যুবকদের এই নেতৃত্ব তাদের পছন্দ হয়নি যাদের পছন্দ হয়েছে তারা তাদের প্রতি অবশ্যই দায়বুধ অনুভব করে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা তাদেরকে পছন্দ করেছি তারা আমাদের গর্বের দম তারা আমাদের বীর আমরা তাদের জন্য গর্বিত ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখে যেই রাষ্ট্রে আকাশ এবং পাতালের ব্যবধান থাকবে না নাগরিকদের মাধ্যমে কেউ গাছ তোলায় আর কেউ বিষ তোলায় এটা হবে না অবস্থা একটা সামঞ্জস্য থাকবে